দর্শক, আপনারা দেখছেন মুর্শিদাবাদ বার্তা নিউজ। আমি সঙ্গে আছি সানারুল শেখ। প্রতিবারের মতো আজকেও এসে গেছি আপনাদের সম্মুখে ভোটের সমীক্ষা নিয়ে। আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের মাধ্যমে সমীক্ষা চালিয়েছি মুর্শিদাবাদ আসন, যে মুর্শিদাবাদ আসনে কে জিততে পারে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে। স্বাভাবিক কারণে আপনারা জানেন, মুর্শিদাবাদে সিপিআইএমের প্রার্থী মোহাম্মদ সেলিম, তৃণমূল কংগ্রেসের প্রার্থী আবু তাহের খান, ভারতীয় জনতা পার্টি বিজেপির প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ এবং সেখানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফও প্রার্থী দিয়েছে, আইএসএফের প্রার্থী হাবিব শেখ। তো এই চারজন হেভিওয়েট প্রার্থীর মধ্যে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে দু হাজার চব্বিশ সালে মানুষ কাকে বেছে নিয়েছে, মানুষ কার প্রতি ভরসা রেখেছে, তারই সমীক্ষা নিয়ে আজকে উপস্থিত হয়েছি আমি সানারুল শেখ, মুর্শিদাবাদ বার্তা নিউজের পর্দায়। সেক্ষেত্রে আমরা সোশ্যাল মিডিয়ায় যা আমরা মতামত পেয়েছি, সেক্ষেত্রে আমরা দেখেছি যে সিপিএমের প্রার্থী মোহাম্মদ সেলিম সেই জায়গায় বাম কংগ্রেসের যৌথ যে ভোট, সেই ভোট যদি একত্রিত হয় সেক্ষেত্রে পঁয়তাল্লিশ শতাংশ ভোট পেয়ে জয়ী হতে পারেন। অন্যদিকে বিজেপি মুর্শিদাবাদ লোকসভা আসনে তারা পনেরো শতাংশ ভোট পেতে পারেন। অপরদিকে তৃণমূলের প্রার্থী আবু তাহের খান তিনি ভোট পেতে পারেন পঁচিশ থেকে তিরিশ শতাংশ এবং ইন্ডিপেন্ডেন্ট যে নির্দল প্রার্থী আছে আরও, তারা তিন থেকে চার শতাংশ ভোট পেতে পারে এবং আইএসএফ সেই ক্ষেত্রে চার শতাংশ ভোট পেতে পারে বা চারের বেশি চার থেকে সাত শতাংশ ভোট পেতে পারে। তবে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বুথ ফেরত সমীক্ষা জনগণ যে রায় দিচ্ছে, সেই রায়ের পঁয়তাল্লিশ শতাংশ জনগণ সেলিমকে চাইছে। তবে এই ক্ষেত্রে সিপিআইএমের মোহাম্মদ সেলিম বাজিমাত করার একটা সম্ভাবনা আছে।
তবে এই সমীক্ষা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে মানুষের মতামত নেওয়া হয়েছে। আমাদেরকে অপেক্ষা করতে হবে চৌঠা জুন পর্যন্ত, মানুষ কী রায় দেয়। তবে সম্ভাব্য একটা আশার আলো দেখছে সিপিআইএম বাম কংগ্রেস যৌথ নেতৃত্ব। তবে এবার মুর্শিদাবাদে খুশির খবর হচ্ছে কমরেড মোহাম্মদ সেলিম সেই ক্ষেত্রে পঁয়তাল্লিশ শতাংশ ভোট পেয়ে বাজিমাত করতে পারেন। তো বন্ধুগণ, এতক্ষণ দীর্ঘক্ষণ ধরে আপনাদের সঙ্গে সঙ্গে আলোচনা করলাম লোকসভা নির্বাচনের মুর্শিদাবাদ কেন্দ্রে কে জিততে পারে। এই সমীক্ষা হুবহু মিলে যেতেও পারে, আবার ফল অন্য হতেও পারে। তবে আশার আলো সিপিআইএমের মোহাম্মদ সেলিম মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে জিতছে। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দেবেন। ফিরে আসছি পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।